আবুল ভাই আইসি পরেই তো কোনো দেখতে আছি, আপনার মোবাইল টেপতে আছেন, একটু কথা কইতে এলাম। শোনেন, ওই যে আপনার এক বন্ধু আছে না বরিশাল, বড় বাবুর্চি ডেকোরেটরের ব্যবসা আছে, হে একটু আমাকে গ্রামে আইতে একটা প্যান্ডেল করা লাগবে, বড় অনুষ্ঠান আছে আর কি।
তো কিসের অনুষ্ঠান সেটা তো কইতে হবে, সুন্নতে ঘটনা না মরাবাড়ির খাওন নাকি বিয়ে শাদির অনুষ্ঠান, সেটা মোর আরে কইতে হইবে না।
ওরে ভাই, মরাবাড়ির খাওয়ানো না, শূন্যতে খাতনাও না, বিয়ের অনুষ্ঠান। শোনেন, গায়ে হলুদ হইবে, ভালো করে প্যান্ডেল করা লাগবে, লাইটিংও করা লাগবে।
কার বাড়িতে?
হুদে স্যার এক বাড়ি।
হুদা স্যারের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, মোর বন্ধু মোরে একটা হচ্ছে গিয়ে লিস্ট পাঠাইছে, ও তো অনেক সময় ব্যস্ত থাকে, ফোন ধরতে পারে না, তো কইয়ে দেছে যে কেউ যদি হচ্ছে গিয়ে মোর দ্বারে আয় হেলে যেন মুই লিস্টটা পাঠাই দিই, ওইটার মধ্যে সব খরচ আছে, কয়টা চেয়ার লাগবে, কতজন লোক হবে, সব লেখা আছে, তোরা দেখে এরপর হচ্ছে হিসাবটা দিস.
হ্যাঁ। আচ্ছা।
এ সাগরে, তুই যে খালি হুদা স্যারের বাসা লাইটিং এর কথা কইতে আছো, কে হাবু গোবরে লাইটিং করা লাগবে না?
ওকে, হাবুক বাড়ি কার বিয়া?
আরে ভাই, হাবু গো বাড়ি কি হাবুর ভাই বোন আছে যে হ্যাঁ গো বিয়ে হইবে? হাবুর বিয়ে হইবে।
হাবুর বিয়া? ও কথা তোরা কি কইতেছিস? আচ্ছা তো হাবুর বিয়া হুদা মাস্টার বাড়িতে লাইটিং করবি কে?
আরে ওইটা কন্যার বাড়ি।
ও কি কর, তিথির লগে হাবুর বিয়ে হইবে, মারজানের লগে হাবুর বিয়ে হইবে না?
আরে আবুল ভাই, মারজান ভাবি এখন হুদা স্যারের বাড়িতে আছে, হেললে গিয়া ওইটা হইছে এখন কন্যার বাড়ি, আর হাবুর বাড়ি হইছে বরের বাড়ি। আর বিয়ের যে মেইন অনুষ্ঠানটা সেইটা মগো এলাকায় ওই যে মহামিলন ক্লাবটা আছে না, সেই ক্লাবে ধুমধাম করে রইবে।
হিসাব বন্ধ। হাবুর বিয়েতে আবার হিসাব কি?
আরে ভাই যতই কন হিসাব তো লাগবে, হিসাব স্যার আমি একটা হাত দেবো কেমনে?
বেটা তোরা কি গঙ্গার মতো কথা কস? হাবুর বিয়েতে মোর বন্ধু একটা পয়সাও নিবে? ও যে হাবুর পাগল ভক্ত, হাবু যে আর উপকারটা করছে এই ডেকোরেটার দোকান দেওয়ার পিছনে, সেই কেউ ভুলে গেছে? ও একটা টাকাও নিবে না, এলোই তোরা কোনো চিন্তা করিস না।
তয় সাগর, তাহলে তার কোনো কথাই নাই। আবুল ভাই যেহেতু হাবুর এই বিয়ের ডেকোরেটর সব দায়িত্ব লইছে, তা মোরাও নিশ্চিন্তে বাড়ি দিতে পারি।
আরে মিলন বেড়া, হাবুর বিয়ে এই মাগনা ডেকোরেটর এই হাবু কোনোদিন মানবে?
মানবে না কে? ওই লই তোরা কোনো চিন্তাই করিস না, হাবুরে বুঝানোর দায়িত্ব মোর, মুই ওইটা হাবুরে বুঝে গিয়া ঠিকই ম্যানেজ করব, তোরা কোনো চিন্তা করিস না, তোরা বাড়ি যা, মুই মোর বন্ধুরে ফোন দিয়ে দিতেছি, ও বরিশাল থেকে সব মালপত্র হচ্ছে রাতের মধ্যেই হচ্ছে গিয়ে পাঠাই দিবে না, সকালবেলা থেকে লাইটিং এর কাজ শুরু হয়ে যাবে না, এলোই তোরা কোনো চিন্তা করিস না, তোরা যা।
সাগর, তা তো মাথায় দিয়ে একটা টেনশন গেছি, এই হাবুর এই বিয়ে শাদীর এই লাইটিং এর দায়িত্ব তো আবুল ভাই লইছি, তা আমার তার কোনো চিন্তা নাই, তো মোরা তখন যাইতে পারি।
হ্যাঁ যা যা, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে, লো গেলাম তাই ভাই, ভালো থাক।
ওকে। এ আল্লাহ, যাক এই বিয়েটা লইয়া হাবুর যে কত ঝামেলা গেছে, শেষ পর্যন্ত বিয়েটা হইতেছে, আলহামদুলিল্লাহ।